আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়াল্লাযী
আল্লাহ
নবিয়াল উম্মিয়াল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল।
আল্লাহ
আল্লাহ পাক কালাম পাকের মধ্যে ডাক দিয়ে বলছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যা, যারা অনুসরণ করবে, যারা অনুসরণ করবে আমার রাসূলের, কার? আমার রাসূলের অনুসরণ যারা করবে, অন্য কারো অনুসরণের কথা আল্লাহ পাক বলেন নাই, কোন রাজা বাদশার অনুসরণের কথা এখানে বলেন নাই। যারা আবার রাসূলুল্লাহর অনুসরণ করবে, আমার হাবিবের অনুসরণ যারা করবে, কেমন হাবিব কেমন নবী আমি প্রেরণ করলাম, রাসূলান নাবিয়াল উম্মিয়া, সুবহানাল্লাহ বলে,
সুবহানাল্লাহ।
যে রাসূল হলো উম্মি নবী, যে রাসূল হলো উম্মি নবী বলে সুবহানাল্লাহ। আল্লাযী উম্মি আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল, যে উম্মি নবীর কথা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাওরাত এবং ইনজিলের মধ্যে বলে দিয়েছি বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন তাওরাত এবং ইনজিল? যে তাওরাত এবং ইনজিল তাদের কাছে রয়েছে, ইহুদি খ্রিস্টানদের কাছে রয়েছে, যে তাওরাত এবং ইনজিল আমি আমার পয়গম্বর মূসা এবং আমার পয়গম্বর ঈসার উপর অবতীর্ণ করেছিলাম বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, একটা বিষয় লক্ষ্য করার মতো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, কেমন নবী তিনি, কোন নবীর অনুসরণ করতে বলেছেন? যে নবী হলো উম্মি আরবি নবী, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উম্মি শব্দের অর্থ, উম্মুন শব্দের অর্থ হলো মা, উম্মি হলো আমার মা। লক্ষ্য করে শুনবেন, সাধারণ ভাষায়, সাধারণভাবে, সাধারণ ভাষায় যাদের অক্ষর জ্ঞান নেই তাদেরকে বলা হয় উম্মি। যারা অক্ষর চিনে না, অক্ষর জ্ঞান যাদের নাই তাদেরকে বলা হয় উম্মি। প্রশ্ন হলো, আমার নবীকে কেন আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মি বললেন? আমার নবীজি দুনিয়ার কোনো অক্ষরের মুখাপেক্ষী নয়, দুনিয়ার কোনো অক্ষরের মুখাপেক্ষী নন। আমার নবীজি দুনিয়ার কোনো জ্ঞানের মুখাপেক্ষী নন। সমস্ত জ্ঞান এবং সমস্ত জ্ঞানী আমার নবীর মুখাপেক্ষী। বলেন সুবহানাল্লাহ। আমার নবী হলেন স্বয়ং আল্লাহর মুখাপেক্ষী। বলে সুবহানাল্লাহ। আমার নবীর অক্ষর দেখার প্রয়োজন হয় না, অক্ষর দেখে আমার নবীর জ্ঞান অর্জন করার প্রয়োজন হয় না। আমার নবীর অক্ষর দেখার কোনো প্রয়োজন ছিল না, অক্ষর পড়ার কোনো প্রয়োজন ছিল না। সমস্ত জ্ঞানের উৎস হলেন আমার আপনার পেয়ারা নবী। বলি সুবহানাল্লাহ। যত জ্ঞান আছে, যত জ্ঞানী আছে সবাই আমার নবীর মুখাপেক্ষী, কিন্তু আমার রাসূল কারো মুখাপেক্ষী না। সুবহানাল্লাহ। সমস্ত জ্ঞানের উৎস হলেন আমার নবী। আমার নবীর কোনো মাধ্যমের সাহায্যে, কোনো মাধ্যম দ্বারা জ্ঞান অর্জন করার প্রয়োজন হয় না। সুবহানাল্লাহ বলেন। কারণ জ্ঞান স্বয়ং আসে আল্লাহর পক্ষ থেকে। বলে সুবহানাল্লাহ। আমার নবীকে উম্মি বলতে এখানে নিরক্ষর বোঝানো হয় নাই। উম্মি শব্দের অর্থ আরেকটা অর্থ হলো মূল। আমার নবী হলেন সমস্ত জ্ঞানের মূল, সমস্ত জ্ঞানের উৎস। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী শুধু সমস্ত জ্ঞানের উৎস, সমস্ত জ্ঞানের মূল নয়, আমার নবী হলেন সৃষ্টি জগতের সকল সৃষ্টির মূল। তিনি হলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী হলেন তামাম সৃষ্টির সকল সৃষ্টির মূল হলেন আমার নবীজি। বলে সুবহানাল্লাহ। আপনারা খুশি না বেজার? খুশি। আসমান, জমিন, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, আরশ, কুরসি, লৌহ, কলম, নভমণ্ডল, ভূমণ্ডল, সাগর, পাহাড়, নদী, নালা, ফুল, ফসল, জিন, ইনসান, মানব, দানব, যা কিছু বলি না কেন, সৃষ্টি জগতের মধ্যে যা কিছু আমি আপনি আমরা দেখি অথবা দেখি না, যা কিছু দৃশ্যমান অথবা অদৃশ্য, সকল কিছুর সৃষ্টির মূল হলেন আমার নবীজি। বলে সুবহানাল্লাহ। সব কিছু আমার নবীর নূর মুবারকের নির্যাস থেকে তৈরি হয়েছে। বলে সুবহানাল্লাহ।
এ বিষয়ে অন্যদিন আলোচনা করব। বন্ধুগণ আমার, আমার নবী হলেন উম্মি আরবি, আমার রাসূল হলেন সকল জ্ঞানের মূল, আমার রাসূল হলেন সকল সৃষ্টির মূল। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বলেছেন, একটা হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসটা মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে এসেছে। এই হাদিসটা অন্যদিন আলোচনা করব ইনশাআল্লাহ। আমার রাসূল হলেন সকল সৃষ্টির, জোরে বলেন না, আমার রাসূল হলেন সকল সৃষ্টির মূল। কিন্তু এটা অনেকেই বিশ্বাস করে না। কারণ কি? কারণ হলো বিশ্বাস করার জন্য এক নাম্বার হলো যে ইয়াকিন থাকা দরকার, যে ঈমান থাকা দরকার, সেইটা নাই। দুই নাম্বার হলো আমার রাসূল সকল কিছুর মূল, এটা জানার জন্য যে ইলম দরকার, যেই জ্ঞান দরকার, এটা তাদের নাই। কথা বুঝতেছেন আপনারা? বন্ধুগণ আমার, আল্লাহ পাক নবীজিকে বললেন উম্মি, আমার নবী হলেন সবকিছুর মূল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন নবীর উম্মত আমরা! এই নবীর প্রশংসা করেছেন, এই আল্লাহর হাবিবের প্রশংসা করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। শুধু কালামে পাকে নয়, শুধু কুরআনুল কারীমে নয়, আমার রাসূল ধরণীতে তাশরীফ আনার পূর্বে যত নবী রাসূল এসেছে, যাদের কাছে তাদের কাছে যত কিতাব এসেছে, সমস্ত কিতাবে সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন আল্লাহ পাকের হাবিবের প্রশংসা যেন তারা তাদের উম্মতদের মধ্যে করে যায়। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা নবী রাসূল সবাইকে নির্দেশ করা হয়েছে, আমার হাবিব আসবে, আমার হাবিব আসলে তোমরা অনুসরণ করবা, তোমার উম্মতরা অনুসরণ করবা, তোমার উম্মতরা অনুসরণ করবে, করতে হবে, এই নির্দেশনা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বললেন, আমার এমন নবী আমি পাঠালাম, আমার নবীর অনুসরণ করো, যে রাসূল সম্পর্কে, যে নবী সম্পর্কে তাওরাত এবং ইনজিলে রয়েছে, যে তাওরাত এবং ইনজিল আসমানে নাই, জমিনের নিচে নাই, যে তাওরাত এবং ইনজিল স্বয়ং রয়েছে মানুষদের হাতে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলছেন তাওরাত এবং ইনজিলে আমি আমার হাবিব সম্পর্কে যে প্রশংসা করেছি, আমার হাবিবের গুণকীর্তন করেছি, এগুলো তাওরাত এবং ইনজিলে আছে। এই তাওরাত এবং ইনজিল তাদের কাছে আছে, অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের কাছে আছে। ওই তাওরাত এবং ইনজিলের মধ্যে আমি আমার হাবিবের প্রশংসা করেছি, তারা দেখো, আমার এই উম্মি নবীর অনুসরণ করো। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, তাওরাত এবং ইনজিলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের আগমন সম্পর্কে প্রশংসা করেছেন। তাফসীরের মধ্যে এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাগুণ তাওরাতের মধ্যে কেমন এসেছে।
একজন ইহুদি, ইহুদির সন্তান অসুস্থ, মৃত্যু শয্যায় শায়িত, কিন্তু সে রাসূলকে মহাব্বত করত, ভালোবাসত। আমার নবীজি চলে গেলেন সেই ইহুদির দরবারে, সাহাবীদেরকে সহ গেলেন। গিয়ে দেখলেন কিশোর বয়সের ইহুদি, ইহুদির ছেলে, ইহুদির সন্তান, তার বয়স হলো কিশোর, এখনো যুবকও হয় নাই। নবীজি আমার তার শিয়র মুবারকের পাশে বসলেন। রোগী দেখতে যাইতেন কিনা আমার নবীজি? বলেন না, যেতেন। আমরাও যাই। রোগী দেখতে গেলে সওয়াব হয় না গুনাহ হয়? বন্ধুগণ আমার, রাহমাতাল লিল আলামিন নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি ওই বালকটার পাশে, ওই কিশোর বালকের পাশে বসে আছেন। লক্ষ্য করলেন ওই বালকের বাবা সেও ইহুদি, তাওরাত পাঠ করতেছে। রাসূলুল্লাহ আমার ডাক দিয়ে বললেন, ইহুদি রে, তুমি যে তাওরাত পাঠ করতেছো সেই তাওরাতের মধ্যে আমি নবী সম্পর্কে লেখা আছে কিনা? আল্লাহু আকবার বলে। রাসূল তো জানেন, জানতেন তাওরাতে তার সম্পর্কে লেখা আছে, ঠিক কিনা? ও ইহুদি, তুমি বলো এই তাওরাতের মধ্যে আমার সম্পর্কে কি লেখা রয়েছে? ইহুদির চক্ষু বন্ধ করল, না না না, তাওরাতের মধ্যে আপনার সম্পর্কে কিছু লেখা নাই। ইহুদির সন্তান মৃত্যু শয্যায় শায়িত। ওই সন্তানটা ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি তাওরাতের মধ্যে আপনার সম্পর্কে লেখা রয়েছে, আমার বাবা আপনার সম্পর্কে মিথ্যা বলতেছে। বলি আল্লাহু আকবার। হুজুর গো, তাওরাতের মধ্যে আমি নিজে পড়েছি আপনার সম্পর্কে লেখা রয়েছে, আমি মৃত্যু শয্যায় শায়িত, আমি সাক্ষ্য দিচ্ছি এক আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই এবং আপনি মুহাম্মদ আল্লাহর রাসূল। বলে সুবহানাল্লাহ। ও নবী, আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি আমার ডাক দিলেন, সাহাবীরা রে, এই কিশোরের পাশ থেকে ইহুদিকে সরিয়ে দাও, তার বাবাকে সরিয়ে দাও। যে সন্তান আমার প্রতি ঈমান আনায়ন করেছে, আমার প্রতি যে ঈমান এনেছে, তার পাশে বসে ওই ইহুদির তাওরাত তেলাওয়াত করার কোনো প্রয়োজন নাই। আল্লাহু আকবার বলেন।
তার সেবা শুশ্রূষা করো। বাচ্চাটা মারা গেল, ইমানের সহিত মারা গেল, জান্নাতে হয়ে গেল। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, তাওরাত সম্পর্কে আল্লাহ পাক বললেন যে তাওরাতে আমার হাবিবের সম্পর্কে লেখা রয়েছে, কিতাবের মধ্যে এসেছে হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাওরাতে কিছু গুণাগুণ লেখা রয়েছে। সমগ্র কোরআনে হুজুরের প্রশংসা করা হয়েছে, কোরআনুল কারীমের মধ্যে হুজুরের প্রশংসা করা হয়েছে, তাওরাতের মধ্যে প্রশংসা করা হয়েছে, ইনজিলের মধ্যে প্রশংসা করা হয়েছে। তাওরাতে কি প্রশংসা করা হয়েছে, আমার নবীর কি গুণ লেখা রয়েছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, তাফসীরের মধ্যে এসেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাওরাতের মধ্যে এসেছে মুহাম্মদ তিনি হবেন আল্লাহর বান্দা এবং আল্লাহর প্রেরিত রাসূল বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুরের জন্ম হবে মক্কায়, হিজরত করবেন মদিনায়, তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আমার হাবিব এই পৃথিবীতে আসবেন, তিনি হবেন সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য নির্ণয়কারী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সত্য এবং মিথ্যার মধ্যে, হক এবং বাতিলের মধ্যে আমার হাবিব পার্থক্য নির্ধারণ করবেন বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার হাবিবের বৈশিষ্ট্য কেমন হবে আল্লাহ পাক তাওরাতের মধ্যে জানিয়ে দিলেন। আখির পয়গম্বরের বৈশিষ্ট্য হবে তিনি হবেন অত্যন্ত নম্রভাষী, তার হৃদয়টা হবে কোমল, তিনি হবেন উদার, তিনি হবেন ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে ভালোবাসবেন, তিনি সত্য মিথ্যার পার্থক্যকারী হবেন, তিনি কোন সময় মন্দের জবাব অশুভর জবাব, কোন সময় খারাপের জবাব তিনি খারাপ দ্বারা দিবেন না বলে সুবহানাল্লাহ। আখিরি পয়গম্বর এমন হবে কোন সময় তিনি কোন খারাপের জবাব খারাপ দ্বারা দিবেন, তিনি ক্ষমা করে দিবেন, তিনি হবেন উদার। শুধু তাই নয়, তাওরাতের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে লেখা হয়েছে। তাওরাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন তাওরাতের মধ্যে যে আমার হাবিব, আমার হাবিব কি করবে, তার উম্মতদেরকে সত্য পুণ্য সম্পর্কে এবং জান্নাত সম্পর্কে সুসংবাদ দিবে। যারা সত্যের পথে চলবে, যারা পুণ্যের পথে চলবে, ন্যায়ের পথে চলবে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবে। আখিরি পয়গম্বর এই সুসংবাদ দিবেন বলে সুবহানাল্লাহ। আমার রাসূল সত্য এবং পুণ্যের সুসংবাদ দাতা হবেন। শুধু তাই নয়, আমার হাবিব মিথ্যা মিথ্যা কথা বললে, মিথ্যা কাজ করলে, অন্যায় অশ্লীল কাজ করলে, গর্হিত কাজ করলে, অন্যায় অশ্লীল অসৎ কাজ করলে তার জন্য জাহান্নাম রয়েছে। আমার হাবিব তার উম্মতদেরকে এই বলে সতর্ক দিবেন, সতর্ক করবেন বলে সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তাওরাতে তার হাবিব আসে নাই, কিন্তু তার হাবিবের গুণাগুণ বর্ণনা করছেন বলে সুবহানাল্লাহ। এগুলো ইহুদি আলেমরা জানতো কি জানতো না? জানতো, কিন্তু তারা সত্যকে লুকাই লুকাইতো। শুধু তাই নয়, আমার হাবিব কেমন হাবিব হবে? আমার হাবিব হবে বড় দয়ালু। আমার হাবিবের মাধ্যমে যাদের শ্রবণ শক্তি নাই, যারা শুনেও শুনে না, তাদেরকে আমি আল্লাহ শ্রবণ শক্তি দান করব। যাদের দৃষ্টি শক্তি নাই, যারা ভালো জিনিস দেখে তারপর অস্বীকার করে, যাদের দৃষ্টি শক্তি নাই, তাদেরকে আমি আল্লাহ আমার হাবিবের মাধ্যমে চোখের তালাটা খুলে দেব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যাদের অন্তরের মধ্যে মহরাঙ্কিত রয়েছে, যাদের অন্তরগুলো তালাবদ্ধ রয়েছে, বন্ধ রয়েছে, আমি আমার হাবিবের মাধ্যমে ওই অন্তরগুলোকে হেদায়েতের নূর দ্বারা খুলে দেব। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত পথ হারা মানুষগুলোকে, বিপদগ্রস্ত মানুষগুলোকে আমার হাবিবের মাধ্যমে আমি সঠিক পথে, হেদায়াতের পথে, নূরের পথে, যতক্ষণ পর্যন্ত আলোর পথে আমার হাবিবের মাধ্যমে মানুষগুলোকে, অন্ধকারের মধ্যে ডুবে থাকা মানুষগুলোকে আমি আলোর পথে যতক্ষণ পর্যন্ত না আনতে পারবো, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত আমার হাবিবকে আমার কাছে তুলে নেব না। তাওরাতের মধ্যে হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অসংখ্য গুণ আলোচনা করা হয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, ইহুদি আলেমরা, তৎকালীন সময়ের ইহুদি আলেমরা এগুলো জানতো, খ্রিস্টানরা তাদের ইনজিল পড়ে এগুলো জানতো, কিন্তু যেই জায়গাগুলোতে আখিরি পয়গম্বর আল্লাহর হাবিবের প্রশংসা যে জায়গাগুলোতে থাকতো, সেই জায়গাগুলো তারা বাইপাস করতো, কেটে দিত, ওগুলো তারা প্রচার করতো না, করতো না, গোপন করতো। কারণ কারণ হলো প্রতিহিংসা। হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাহমাতাল লিল আলামিনের আল্লাহর হাবিবের দিন ধর্ম দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত হয়ে যাবে, মানুষগণ মেনে নেবে, সত্যটাকে মানবে, এই ভয়ে তারা এগুলো প্রচার করত। বন্ধুগণ আমার, সামনেই রবিউল আউয়াল মাস আসতেছে। আসলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমি কেন আলোচনা করছি? সামনে রবিউল আউয়াল মাস আসছে। হুজুর এই ধরনীতে রবিউল আউয়াল মাসে এসেছিলেন। আমরা অন্তত একটা মাস আগে থেকে হুজুরের তাশরিফ আনার যে দিনটা বারোই রবিউল আউয়াল, সেই দিনটা আমরা উৎসব মুখর পরিবেশে পালন করব। এবং রবিউল আউয়াল মাস, গোটা মাস, গত জুমায় বলেছি, আমরা বাড়িতে প্রতি রাতে মিলাদ কিয়াম করব। মিলাদ কিয়াম করে এসে খাবারটা খাবো, খাবারটা খাবো এই নিয়তে, তাবারকের নিয়তে খাবো। মিলাদ কিয়াম করব, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মিলাদ কিয়াম করে দুরূদ সালাম পাঠিয়ে, আহলে বায়াতের প্রতি দুরূদ সালাম পাঠিয়ে তারপরে আমরা তাবারকের নিয়তে এসে খাবারটা খাবো। পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
খুশি হয়ে যাবেন কে? আল্লাহ এবং তার রাসূল খুশি হবে। আল্লাহ এবং তার হাবিব যদি খুশি হয়, আমাদের আর কিছু চাওয়ার পাওয়ার আছে?
না।
বন্ধুগণ আমার, এই জন্য আমি সফর মাস, গোটা মাস, রবিউল আউয়াল মাস কোরআনের আলোকে, হাদিসের আলোকে নবীজির আগমনের বার্তা যে আল্লাহ পাক আগেই দিয়েছেন, তিনি আসার আগে দিয়েছেন, এই জিনিসটা সবার মাঝে প্রচার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মূল কথা হলো আমরা নবী এবং আল্লাহকে মহব্বত করব, আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করে আল্লাহ এবং তার রাসূলকে খুশি করে কবর দেশে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। সবাই বলুন।